শারদোৎসবের আগে গত কয়েকদিনের ধারাবাহিক বৃষ্টিতে চরম সমস্যায় বাঁকুড়ার কৃষিজীবী মানুষ। ধার দেনা করে চাষ করেও উৎপাদিত শাকসবজি জমিতেই নষ্ট হতে শুরু করেছে। ফলে একদিকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন চাষিরা, অন্যদিকে বাজারে যোগান কম থাকায় শাকসবজির দামও অগ্নিমূল্য। সোমবার সকালে বাঁকুড়া শহরের চকবাজারে গিয়ে দেখা গেল ফুলকপি 90, ঝিঙ্গা 24, শসা 40, টমেটো 100, বেগুন 100, বরবটি 120, কাঁচা লঙ্কা 250 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এদিন উৎপাদিত শাকসবজি নিয়ে বাজারে বিক্রি করতে আসা স্থানীয় শানবাঁধা গ্রামের হারু মণ্ডল সবজি চাষ করেই সংসার চলে, কিন্তু বৃষ্টিতে সব শেষ করে দিল। এখন দৈনন্দিন সংসার খরচ কি করে চলবে আর পুজোর খরচ কিভাবে চলবে ভেবে পাচ্ছি না। ফলে চাহিদার তুলনায় যোগান কম থাকায় দাম বেড়েছে। একদিকে উৎপাদন খরচ বেড়েছে, অন্যদিকে কৃষি শ্রমিকের অভাব। এই অবস্থায় সবজির এই দাম বাড়ায় তাদের মতো চাষিদের কোনো লাভ হয়নি বলেই তিনি দাবি করেন। একই কথা বলেন বিক্রেতারাও। তাদের কথাই বৃষ্টিতে সব শাকসবজি নষ্ট হয়ে গেছে, ফলে স্বাভাবিক নিয়মে সব ধরনের সবজির দাম বেড়েছে বলে জানান তারা। বাজারে এসে ছ্যাঁকা খাওয়ার ব্যবস্থা মধ্যবিত্তের। তাদের কথাই দৈনন্দিন সংসার খরচ চালানোই জটিল হয়ে পড়েছে। পুজোর আগে সবজি বাজারে এসে পকেট খালি হচ্ছে বলে তারা জানান। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
বাজারে বৃষ্টি হওয়ার জন্য সব মাল ড্যামেজ হয়ে গেছে, দাম বেশি আছে। এই যে ফুলকপি এখন 80 টাকা 90 টাকা কিলো, ঝিঙা 40 টাকা কিলো, শসা 40 টাকা কিলো, টমেটো 100 টাকা কিলো, সবই অত্যাধিক দাম বেশি আছে, সবেরই দাম বেড়েছে।
সবেরই দাম বেড়েছে। বরবটি দেখছি 200 টাকা কিলো।
হ্যাঁ, বরবটি 100 120 টাকা দাম হচ্ছে, বেগুন 80 টাকা 100 টাকা দাম হচ্ছে, 15 টাকা শো।
আপনারা ব্যবসায়ী, আপনারা কত সমস্যায় পড়ছেন?
হ্যাঁ, অবশ্যই মাল কিনতে পারছি না, এত দামের জন্য আমরা ভয় লাগছে মাল কিনতে।
আপনার নাম?
দীনবন্ধু পাল।
অতিরিক্ত বৃষ্টির জন্য সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে। আমরা আশা করেছিলাম যে পুজোর আগে ভালো ফসল হবে, দুটো পয়সা ঘরে আসবে, ছেলে মেয়ে সংসারে স্বাচ্ছন্দ্য ফিরে আসবে, কিন্তু আমাদের অবস্থা খুব খারাপ। আগামী দিনে কি চাষ করব বা চাষের জন্য যে খরচ কোথা থেকে যোগান দেবো, খুব চিন্তায় আমরা।
সমস্ত ফসল কি নষ্ট হয়ে গেছে?
সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে। ফসল নষ্ট হয়েছে বলে বাজারে এত দাম। সাধারণ ক্রেতারা যেটা ভাবছে চাষিরা অনেক দাম পাচ্ছে, চাষিদের প্রচুর লোকসান হয়েছে। চাষিদের এক পয়সা লাভ হয় নাই, উপরন্তু যা খরচ করেছিল সেই খরচটা পর্যন্ত উঠে নাই। চাষিদের অবস্থা খুব শোচনীয়। প্রথমত চাষ করতে গেলে সার নিয়ে সমস্যা, বীজ নিয়ে সমস্যা, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কৃষি শ্রমিকের। কৃষি শ্রমিকের অভাবে সাধারণভাবে চাষ করা যাচ্ছে না বা চাষ কমে গেছে। চাষি একা কতটা করতে পারে? কৃষি শ্রমিককে আমরা কাজে লাগিয়ে চাষ করতে পারি, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। কৃষি শ্রমিকের খুব অভাব, জানি না কিসের জন্য হচ্ছে। সরকার
এই মুহূর্তে কি দাম দেখছেন কুমড়া থেকে, পটল থেকে?
এই মুহূর্তে বাজার চাপা আছে, আমি যতটুকু দেখেছি সব কিছুরই দাম চাপা আছে, বেশি আছে তুলনামূলক। যা অন্য বছর এই সময় হওয়ার কথা তার তুলনায় অনেক বেশি দাম আছে। কারণ একটাই, সেটা হচ্ছে চাহিদার তুলনায় যোগান কমে গেছে। যোগান কমেছে কারণ অতিরিক্ত বৃষ্টির জন্য, প্রাকৃতিক দুর্যোগের জন্য চাষির সমস্ত ফসল প্রায় নষ্ট হয়ে গেছে।
কতদিন সময় লাগবে এই সমস্যা কাটিয়ে উঠতে?
এই সমস্যা আমার সাধারণত মিনিমাম 1.5 মাস সময় লাগবে বাজারে সবজির যোগান দিতে। কারণ নতুন করে চাষি আবার ফসল লাগালে সেই ফসল হতে একটা সময় লাগে, মিনিমাম 1.5 থেকে 2 মাস লাগবে।
এই মুহূর্তে আপনি কি কি চাষ করেছিলেন?
চাষ করেছিলাম লঙ্কা, কুমড়া, ঝিঙ্গা, শসা, বরবটি, ভেন্ডি সবই চাষ করেছিলাম, কিন্তু সমস্ত ফসলই প্রায় নষ্ট হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম হারু মণ্ডল, বাড়ি সানবাঁধা।
বাজারে যা সবজির দাম আগুন, সাধারণ মানুষের পক্ষে মানে সংসার চালানোই খুব দুঃসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বরবটি 200 টাকা, টমেটো 120 টাকা, কাঁচা লঙ্কা কোথাও 60 টাকা, কোথাও 80 টাকা, মানে 250 গ্রামের দাম বলছি। হ্যাঁ, এরপর আরও তো সবজি যেগুলো আছে সেগুলো হাত দেওয়া যাবে না।
কেন এই দামটা কেন?
দাম কেন সেটা এখন বলা মুশকিল। রিসেন্টলি যেভাবে বন্যা পরিস্থিতি হলো, চারদিকে যে জলের দাঁড়িয়ে গেছে জমিতে বা ইয়েতে, প্রত্যেকটা সবজি নষ্ট হয়েছে এবং সেই কারণে যে সমস্ত আড়তদার আছে তারা কিছু কিছু মাল কম নিচ্ছে, সেই কারণে সবজির দাম এভাবে মানে চড়া দামে বিক্রি করতে হচ্ছে সবাইকে।
পুজোর ঠিক মুখে কতটা পকেট খালি হচ্ছে বলে মনে হয়?
প্রত্যেক মানুষেরই পকেট খালি হচ্ছে, সাধারণ মানুষেরও একটা মধ্যে, বিশেষ করে চাকরিজীবীদের যারা আছে তাদের একটা নির্দিষ্ট মানে হ্যাঁ সাধারণ পাবলিক, তাদের পক্ষে তো সম্ভব নয়। হ্যাঁ, তবে সরকারের এই জিনিসে একটু হস্তক্ষেপ করা উচিত। এভাবে সবজির দাম যদি প্রতিনিয়ত বেড়ে যায় তাহলে সাধারণ মানুষের বেঁচে থাকাই দুঃসাধ্য ব্যাপার হয়ে দাঁড়াবে।
পেঁয়াজের দাম তো, পেঁয়াজ রসুনের দাম তো।
আকাশ ছোঁয়া একদম।
আপনার নাম?
আমার নাম সুবীর কুমার দাস।